Class nine ভৌতবিজ্ঞান দোয়ারি মুখোপাধ্যায়। ভৌতবিজ্ঞান বইয়ের দোয়ারি মুখোপাধ্যায় নবভারতী প্রকাশনী, কি প্রকাশনী? নবভারতী প্রকাশনী দোয়ারি মুখোপাধ্যায়ের ভৌতবিজ্ঞান প্রথম অধ্যায়ের অনুশীলনের প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে করব। নাম্বার ওয়ান, দৌড় প্রতিযোগিতার সময় মাপতে ব্যবহৃত হয়, এটার উত্তর হবে option B stop watch. Number দুই, অনিয়মিত আকারের একটি কাঠের ব্লকের আয়তন নির্ণয় করা হয় যে যন্ত্রের সাহায্যে, তা হলো, এটার উত্তর হবে অপশন সি মাপনী চং। নাম্বার তিন, ত্বরণের মাত্রা হলো, এটার উত্তর হবে option B L T minus two. আমি একটা কথা তোমাদের আরও বলছি যে এটা ভৌতবিজ্ঞান ক্লাস টেনের ভৌতবিজ্ঞান, যার লেখক দোয়ারি মুখোপাধ্যায়। দোয়ারি গাঙ্গুলি মাইতি ওই ওই বইটা না, কিন্তু দোয়ারি মুখোপাধ্যায় এর নবভারতী প্রকাশনী দোয়ারি মুখোপাধ্যায় এর প্রথম অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে করছি। নাম্বার চার, স্কেলার রাশিটি চিহ্নিত করো, এটার উত্তর হবে কার্য। নাম্বার পাঁচ, ভেক্টর রাশিটি চিহ্নিত করো, এটার উত্তর তোমরা করবে সি সরণ। আয়তনের একক হলো, এটার উত্তর হবে অপশন বি মৌলিক। নাম্বার সাত, সাধারণ তুলাযন্ত্র দিয়ে মাপা হয়, এটার উত্তর হবে অপশন এ ওজন। ক্লিয়ার? তারপরে নাম্বার আট, এককবিহীন রাশি হলো, এটির উত্তর হবে অপশন সি পারমাণবিক গুরুত্ব। নাম্বার নয়, M L T minus two মাত্রাটি যে ভৌত রাশির সেটি হলো, এটার উত্তর হবে বল। নাম্বার দশ, চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এক মিলিমিটার জলের ভর, এটির উত্তর হবে অপশন ডি ওয়ান গ্রাম বা এক গ্রাম। এবার আমরা শূন্য স্থানগুলি পূরণ করব। ক্লিয়ার? শূন্য স্থান প্রথম কি আছে? আলোকবর্ষ ড্যাশ একক, এটার উত্তর তোমরা করবে সবাই। আমি এখানে যদিও লিখে দিয়েছি, আবার উচ্চারণ করেও তোমাদের বলছি, দূরত্বের একক। কি বললাম? দূরত্বের একক হবে। এবার নাম্বার দুই, একটি মাত্রাহীন ভৌত রাশি হল, এটার উত্তর হবে আপেক্ষিক ঘনত্ব। নাম্বার তিন, যাকে পরিমাপ করা হয় তাকে ড্যাশ বলে, এটার উত্তর হবে ভৌত রাশি বলে। নাম্বার চার, চার নাম্বার করছি এবার, বেগ একটি ড্যাশ রাশি, এটার উত্তর হবে বেগ একটি ভেক্টর রাশি। নাম্বার পাঁচ, গড় সৌরদিন ড্যাশ সেকেন্ড, এটার উত্তর তোমরা সবাই লিখে নাও আট হাজার ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। দেখো একটা কথা তোমাদের আমি বলি যে আমি যে অনুশীলনীর উত্তরগুলি করছি এটা তোমরা নির্দিষ্ট একটা ভৌত বিজ্ঞান খাতা করো, ওই ভৌত বিজ্ঞান খাতায় প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এরকম করে প্রতিটা অধ্যায়ের অনুশীলনীর উত্তর তোমরা খাতাতে লিখে রাখো। এইভাবে মোবাইলে দেখে মুখস্থ করলে হবে না, পরবর্তী যখন পরীক্ষা আসবে তখন তোমরা ভিডিও দেখার টাইম পাবে না। আর তোমাদের মধ্যে যদি খাতায় লেখা থাকে তাহলে চট করে খাতাটা খুলে তোমরা সব অনুশীলনী প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তাই বলছি তোমরা খাতাতে সম্পূর্ণ প্রশ্নের উত্তর একদম পৃষ্ঠা নাম্বার সহকারে লিখো, তাতে তোমাদের অনেক সুবিধা হবে। এবার নাম্বার ছয়, একটি মাত্রাহীন ভৌত রাশি হলো, এটার উত্তর হবে কোণ। নাম্বার সাত, দুটি নক্ষত্রের মধ্যবর্তী দূরত্বকে ড্যাশ এককে মাপা হয়, এটার উত্তর তোমরা করবে যে আলোকবর্ষ এককে মাপা হয়। নাম্বার আট, স্টপ ওয়াচে ঘন্টার কাঁটা ড্যাশ, এটার উত্তর হবে থাকে না। তারপরে নাম্বার নয়, ড্যাশ সমান সমান সংখ্যা গুণ ওই রাশির একক, তাহলে এটা উত্তর করবে রাশির মান। কি বললাম এটা? রাশির মান। নাম্বার দশ, ভৌত রাশির সঠিক পরিমাপের জন্য ড্যাশ প্রয়োজন, তোমরা শূন্য স্থানে লিখবে মানদণ্ডের প্রয়োজন। নাম্বার এগারো, এক মাইক্রন সমান সমান ড্যাশ সেন্টিমিটার, অ্যান্সার হবে zero point zero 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 one centimetre. এবার নাম্বার বারো, M L M L two T minus two হলো ড্যাশ মাত্রা, এটার উত্তর তোমরা করবে সবাই, এখানে লিখবে বলের মাত্রা। এবার আমরা এক নাম্বার প্রশ্নের উত্তরগুলি করব। এক নাম্বার কি আছে? এককবিহীন একটি রাশির নাম লেখো, এটার উত্তর হবে আপেক্ষিক ঘনত্ব। কি বললাম? এককবিহীন একটি রাশির নাম লেখো, উত্তর আপেক্ষিক ঘনত্ব। নাম্বার দুই, আলোকবর্ষের একক মৌলিক না লব্ধ, এটার উত্তর করবে তোমরা লব্ধ। আচ্ছা, নাম্বার তিন, জলের ঘনত্ব সবচেয়ে বেশি কোন উষ্ণতায়, এটার উত্তর করবে চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়। নাম্বার পাঁচ চার সরি, ভরবেগ স্কেলার রাশি না ভেক্টর রাশি, এটার উত্তর হবে যে ভরবেগ হলো একটি কিন্তু ভেক্টর রাশি। কেন এই কারণে ভেক্টর রাশি? তোমরা জানো যে ভরবেগের মান এবং অভিমুখ দুটোই আছে, এই কারণে কিন্তু ভরবেগকে আমরা ভেক্টর রাশি বলবো। নাম্বার পাঁচ, একটি মাত্রাহীন রাশির রাশির নাম লেখো যার একক আছে, এটার উত্তর হবে কোণ, কয়কার মধ্যাহ্ন, দন্তান্ন কিন্তু না, মধ্যাহ্ন লিখবে। নাম্বার ছয়, কোন ভৌত রাশি সিজিএস পদ্ধতি ও এসআইতে একই একক একই, এটার উত্তর হবে কি কোণ, কি লিখবে কোণ। তারপর মিলিলিটার কিসের একক, এটার উত্তর হবে আয়তন। মিলিলিটার কিসের একক যদি বলতে হয় তাহলে তোমরা করবে আয়তনের একক।
তারপর পারমাণবিক গুরুত্বের মাত্রা কি? এটার উত্তর নাম্বার আট, আট নাম্বার বলছি কিন্তু যে পারমাণবিক গুরুত্বের মাত্রা কি, এটার উত্তর হবে মাত্রা নেই। পারমাণবিক গুরুত্বের কোনো মাত্রাই নেই, তাহলে সরাসরি তোমরা লিখে দিবে মাত্রা নেই। তারপরে এসআই এককে চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বিশুদ্ধ জলের ঘনত্ব কত? অ্যান্সার হবে এক হাজার কেজি মিটার কিউব। ক্লিয়ার? তারপরে নাম্বার দশ, দশ নাম্বার করছি এবার। কার্য, শক্তি ও ত্বরণ এগুলির মধ্যে কোনটি ভেক্টর রাশি? তোমরা উত্তর করবে এটি ত্বরণ। ত্বরণ হলো একটি ভেক্টর রাশি। কি বললাম? ত্বরণ। দেখো এবার আমরা দুইয়ের অঙ্কগুলি করব। দেখো এবার আমরা বিভাগ গ, বিভাগ গ সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, যেটা মার্ক দুই বা মান দুই মার্ক। এখানকার মোট ছয়টি প্রশ্ন আছে, ছয়টি প্রশ্নের উত্তর আমরা পরপর করব। প্রথম প্রশ্ন নাম্বার ওয়ান, জলকে ভৌত রাশি বলা হয় না কেন? কি বললাম? জলকে ভৌত রাশি বলা হয় না কেন? তোমাদের পেজ নাম্বার পনেরো পেজে আছে এই প্রশ্নগুলি। আবার বলছি, প্রথম অধ্যায় দুয়ারে মুখোপাধ্যায়, ভৌত বিজ্ঞান, ভৌত বিজ্ঞান ও পরিবেশ, নবম শ্রেণী, দুয়ারে মুখোপাধ্যায়। ক্লিয়ার? ক্লাস নাইনের, এটা ক্লাস টেন না কিন্তু ক্লাস নাইনের। আচ্ছা, জলকে ভৌত রাশি বলা হয় না কেন? এটার উত্তর, কারণ জল একটি পদার্থ, এটি কোনো পরিমাপক রাশি নয়, তবে জলের ভর, আয়তন, ঘনত্ব ইত্যাদি ভৌত রাশি হতে পারে। আচ্ছা, নাম্বার দুই, নিম্নলিখিত রাশিগুলির মধ্যে কোনটি ভেক্টর কোনটি স্কেলার? তাহলে কি ভেক্টর রাশি প্রথমে বলি, ভেক্টর রাশি হলো ওজন, ভরবেগ, সরণ। তোমরা যদি বইটা বের করো এগুলো করার সময় তোমরা কিন্তু বইটা পাশে খুলে রাখো, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে। রাশিগুলির মধ্যে কোনটি ভেক্টর কোনটি স্কেলার, অনেক রাশির মান দেওয়া আছে, সরাসরি উত্তরটা আমি বলে দিয়েছি তোমাদের যে ভেক্টর রাশি হলো ওজন, ভরবেগ আর সরণ, আর স্কেলার রাশি হবে ভর, সময়, দূরত্ব, সূচি, কার্য। ক্লিয়ার? এবার নাম্বার তিন, তিনের প্রশ্ন দেওয়া আছে এখানে যে ভর ভার, প্রশ্ন দেওয়া আছে ভর, ভার, সময়, বেগ, কার্য, ঘনত্ব, বল, এগুলির মধ্যে কোনটির একক মৌলিক কোনটি লব্ধ? তাহলে দেখো প্রথমে মৌলিক একক ভর আর সময়, এই ভর আর সময় হলো কি মৌলিক, আর লব্ধ বাকি সবটাই হলো কি লব্ধ একক। তাহলে তিন নাম্বার প্রশ্ন হলো। এবার নাম্বার চার, চার নম্বর প্রশ্ন তোমাদের দেওয়া আছে যে পারদের ঘনত্ব তেরো পয়েন্ট ছয় গ্রাম সেমি কিউব হলে এসআই এককে এর ঘনত্ব কত? তাহলে দেখো সরাসরি এসআই এককে এর উত্তরটা আমি বসে দিয়েছি তেরো point G point six into ten to the power three দিয়ে মাল্টিপ্লাই করার পরে আমাদের দাঁড়াও তেরো হাজার ছয়শো কেজি এম কিউব। এবার নাম্বার পাঁচ, পাঁচ নাম্বার প্রশ্ন আমাদের দেওয়া আছে যে আলোকবর্ষ কাকে বলে, এর মান কত?
আলোকবর্ষের একক মৌলিক না লব্ধ? তাহলে আলোকবর্ষ হলো, এর উত্তর বলছি কিন্তু, হ্যাঁ, আলোকবর্ষ হলো সেই দূরত্ব যা আলো এক বছরে অতিক্রম করে, এর মান প্রায় nine point four six into ten to the power twelve কিমি। এটি একটি লব্ধ একক, মৌলিক একক নয়। এবার নাম্বার ছয় নাম্বার প্রশ্নের উত্তর আমরা করব। ছয় নম্বর প্রশ্ন কি লেখা আছে? লোহার ঘনত্ব seven point four gram C C বলতে কি বোঝো? এসআই এককে ঘনত্ব কত হবে? তাহলে এর মান হলো প্রতি ওয়ান সেন্টিকিউব লোহার ভর four point seven point four gram. তাহলে এর ঘনত্ব আমরা যখন বের করব, তাহলে যে আমাদের লোহার ভরটি দেওয়া আছে সেভেন পয়েন্ট ফোর, এটার সঙ্গে আমরা ten to the power three multiply মানে গুণ করার পরে আমাদের এই মানটা আসবে। দেখো, তাহলে আমি তোমাদের ক্লাস নাইনের ভৌতবিজ্ঞান প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়টার নাম হলো, ভালো করে দেখো নাও তোমরা সবাই, পরিমাপ। প্রথম অধ্যায়ের নাম হলো পরিমাপ বা মেজারমেন্ট। এখান থেকে এই অনুশীলনী, সম্পূর্ণ অনুশীলনী প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে করলাম। তবে এখানে আমি একটা কথা তোমাদের ভুল বলে দিয়েছি, যেটা প্রথমে ক্লাস টেন বলে দিয়েছি, ক্লাস টেন হবে না, সরি, ওটা হবে class 9। তাহলে এরপরে কি সাবজেক্টে তোমরা কি সাবজেক্টে অনুশীলনের উত্তর তোমরা পেতে চাও কমেন্ট করে জানাতে পারো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
চল যাও, যাও, ওই ঘরে যাও।